ভিডিওতে থাকা নকল কণ্ঠ, নকল চেহারা শনাক্ত করবে ইউটিউব। কৃত্রিম এআই প্রযুক্তি জনপ্রিয় হওয়ার পাশাপাশি এর অপব্যবহারও বেড়েছে। সম্প্রতি এই প্রযুক্তি ব্যবহার করে অন্য কোনো ব্যক্তির কণ্ঠ বা চেহারা নকল করে ভিডিও তৈরি করেছেন অনেকে। এসব ভিডিওতে জনপ্রিয় ব্যক্তি বা কন্টেন্ট নির্মাতাদের কণ্ঠ বা চেহারা নকল করে হলেও অনেকে বুঝতে পারেন না এটি নকল ভিডিও। ফলে বিভ্রান্তি তো তৈরির পাশাপাশি প্রতারণার ঘটনাও ঘটছে। তাই নিজেদের ভিডিও প্ল্যাটফর্ম কণ্ঠ বা চেহারা নকল করে প্রকাশ করা ভিডিও ঠেকাতে নতুন দুটি এআই টুল তৈরি করেছে ইউটিউব। টুলগুলো চালু হলে ইউটিউবের কোনো ভিডিওতে গোপনে কারো কণ্ঠ বা চেহারা নকল করে ব্যবহার করা হলে সেই ব্যক্তি জানতে পারবেন। ইউটিউব তথ্যমতো এআই টুলটি কাজে লাগিয়ে যে কোনো নির্মাতা বা শিল্পী স্বয়ংক্রিয়ভাবে ইউটিউবে প্রকাশিত কোনো ভিডিওতে তাদের কণ্ঠ নকল করা হয়েছে কিনা তা শনাক্ত করতে পারবেন। শনাক্ত করার পাশাপাশি ভিডিওটির বিষয়ে ইউটিউবের কাছে মেধাস্বত্ব লঙ্ঘনের অভিযোগও করতে পারবেন তারা। কারো চেহারা নকল করে তৈরি ভুয়া ভিডিও শনাক্তের জন্য এআই টুল তৈরি করা হচ্ছে। টুল দুটি চালু হলে কোনো ব্যক্তির কণ্ঠ বা চেহারা নকল করে তৈরি ভিডিও নিয়ন্ত্রণ করা যাবে। প্রসঙ্গত, এআই দিয়ে তৈরি ভিডিও প্রকাশের জন্য ইউটিউবের আলাদা নীতিমালা রয়েছে। সেখানে বলা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে কোনো ভিডিও তৈরি করা হলে ভিডিওর বর্ণনায় অবশ্যই তা উল্লেখ করতে হবে নির্মাতাদের। ফলে দর্শকরা সহজেই জানতে পারবেন ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কোনো ভিডিও মিথ্যা বা ভুল তথ্য থাকলে সেই ভিডিও স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলবে ইউটিউব। তথ্যসূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস, the verge.